সমাজে শুধু মুনাফিকের কারণে সমাজ ধ্বংস হচ্ছে, ঘরে ঘরে আগুন মুনাফিকের কারণে, বউ শাশুড়ির যুদ্ধ মুনাফিকের কারণে, ব্যবসায়ী ব্যবসার সঙ্গে প্রতারণা মুনাফিকের কারণে, ঠিক কি না বলেন? এই মুনাফিকরা আপনার সামনে বলবে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এই মুনাফিকদের লক্ষণটা দেখেন। আল্লাহ বলছে মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলবে আমান্না, আমরা ঈমান এনেছি বিল্লাহি, আল্লাহর উপরে। ভালো কথা, এর উপরে আর কোনো সুন্দর কথা হইতে পারে? এরপরে বলে ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমরা পরকাল দিবসের উপরে ঈমান এনেছি। এই কথা যে আইসা কাঠবাজারে বলবে, আপনারাই বলবেন বাপরে বাপ, লোকটা আল্লাহরে বিশ্বাস করে, লোকটা আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু আমার আল্লাহকে বন্ধু। যারা এসে আপনার কাছে বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করে, যারা এসে আপনার কাছে বলতেছে আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু আমি আল্লাহ তাদের মনের খবর জানি, ওরা মনে মনে আপনার বিরোধিতা করে। আল্লাহকে আমাকে মানলেই ইমানদার হবে না, আখিরাতকে মানলেই ইমানদার হবে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই গোলামি নামাজের মাধ্যমে হয়, এই গোলামি রোজার মাধ্যমে হয়, এই গোলামি যাকাতের মাধ্যমে হয়। যারা আল্লাহর গোলামি করে না, আমার আল্লাহ রহমত তারা পাবে না। আল্লাহ বলে, বান্দা রে, ও বান্দা, আমি তোরে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ রাহাজানি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কেন আপনি গোলামি করবেন? কারণ কি? এই গোলামি এই জন্য করবেন, আমার আল্লাহ এই দুনিয়ার পরে আরেকটা জীবন রাখছেন, ওই জীবনটার নাম হলো আখিরাতের জীবন। আমার আল্লাহ এই জন্য গোলামির সিস্টেম রেখেছেন। আমার আল্লাহ চান আপনাদেরকে আখিরাতে নিয়ামত দান করবেন, এই জন্য আল্লাহ গোলামের সিস্টেম রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন গুলামির সিস্টেমরা রেখে দিয়ে এটাই বুঝাইছেন, তোরা আমি আল্লাহরে ডাকবি, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দিব। আর যখন এই দুনিয়া ছেড়ে তোরা চলে আসবি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরদ আর ভালোবাসা নিয়ে যদি তোরা আসতে পারিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তোদেরকে পুরস্কার দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে কোরআনটা আমার হাতে দেখতেছেন, এই কোরআনটা অনেক দামি জিনিস। এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনটা হাসরের ময়দানে আপনার জন্য দাঁড়ায়া যাবে। দাঁড়ায় বলবে, আল্লাহ তোমার প্রেমিকটার জাহান্নামে ফেলো না, রাতের বেলা ঘুমাই নাই, না ঘুমাইয়া তোমার লাউহে মাহফুজের কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ তুমি আমার পক্ষ থেকে তেলাওয়াতকারীর জন্য তুমি সুপারিশটা কবুল করো। আমার নবী আপনার নবী বলবেন, এই কোরআন যখন দাঁড়ায়া যাবে, আমার আল্লাহ কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আমার যুবক ভাইয়েরা, এই কোরআনটা এমন একটা গ্রন্থ, আমার শাহিন ভাই দান করছে, কাশেম সাহেব দান করলো, শাহিন সাহেব দান করলো, আপনারা দান করলেন। আমার আল্লাহ বলছেন, এই সম্পদ পৃথিবীর কেউ দেয় না, যিনি দেয় তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা কি আল্লাহরে দেখছি? কথা কয় না, মজা লাগতেছে না? মজা লাগবে একটু পরে। তেলাওয়াত করলে শান্তি লাগে না? শান্তি আর একটু পরে লাগবো। 10টা সূরা জিগাইলে মুখস্থ করতে পারে না, আর ছোট্ট এন্ডার দিকে ফুটছে না, এটা 3 বছরের কালে মোবাইলে সব ফাংশন বুঝে। কথা ঠিক কিনা কেন? এটা যেন বাপ মা দায়ী, ইতা পরে কমু। আবার বলতেছি, আল্লাহরে দেখছি, দেখছি? জান্নাত দেখছি? হাউজে কাউসার দেখছি? পুল সিরাত দেখছি? আল্লাহ বলে যারা না দেখা বিশ্বাস করে তারা ইমানদার। আমি বলি না, আল্লাহ কয় যারা না দেখা বিশ্বাস করে তারা ইমানদার। আর যারা দুনিয়ার জমিনে ওয়ায়ুকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। এরপরে আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ যা রিজিক দিয়েছি এই রিজিক থেকে যারা আমি আল্লাহর পথে যারা ব্যয় করে এদের জন্যই জান্নাতের সংবাদ। যুবক ভাইয়ের আমার, আল্লাহর কথা বললে নাস্তিকের কাছে ভালো লাগে না, ঠিক না বেটি? নবীর কথা বললে দুশমনদের কাছে ভালো লাগে না, ওলি আল্লাহর কথা বললে বেঈমানদের কাছে ভালো লাগে না, মা বাবার খেদমতের কথা বললে কুলাঙ্গারদের ভালো লাগে না। কেন? আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন যাদের সামনে হেদায়েতের কথা বলা হয় এরপরে তারা হেদায়েত বুঝে না। যাদের সামনে আল্লাহর কথা বলা হয় তাদের কাছে আল্লাহর কথা ভালো লাগে না। যাদের সামনে নবীর কথা বলা হয় তাদের চেহারা কালো করে রাখে, ঠিক কিনা বলেন? কেন কেন কেন? তাদের কলবের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে। যাদের কলবে আল্লাহ মোহর মেরে দিয়েছে, যাদের চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছে, যাদের কানটার মধ্যে টিফা লাগাইয়া দিয়েছে, এদের কাছে যতই হেদায়েতের কথা বলো না কেন এরা হলো দালাল, এরা দলিল বোঝে না। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আতাই সাহেব, কোরআন সুন্নাহর আলো।
আমার যুবক ভাইয়ারা, যারা দেখেও দেখে না মুনাফিক, যারা শুনেও না শোনার বান করে বলবেন মুনাফিক, যারা জান না সত্য গোপন করে, এদের দেখবেন ম্যাক্সিমাম সাধু বেশের হয়, দেখলে আল্লাহর ওলি মনে হয়, এরার মতন বালা মানুষ দুনিয়াতে নাই। দেখবেন ক্ষেতের যাইয়া আরেকবারের ক্ষেত কাটতে কাটতে তিন বেহা করে, মসজিদে যাইয়া কয় এই যে মুসল্লি কাতার সোজা করেন। কি কথা ঠিক আছে কিনা কেন? আরেকবারের ক্ষেতের আইল কাটটা 14 বেহা করেন না মুনাফিক, মসজিদে যাইয়া কয় এই যে মুসল্লি ভাই লাইন সোজা করেন। সাফার দাঁত ফলাইয়া দেওয়ার দরকার। সমাজে শুধু মুনাফিকের কারণে সমাজ ধ্বংস হচ্ছে, ঘরে ঘরে আগুন মুনাফিকের কারণে, বউ শাশুড়ির যুদ্ধ মুনাফিকের কারণে, ব্যবসায়ী ব্যবসার সঙ্গে প্রতারণা মুনাফিকের কারণে, ঠিক কি না বলেন? এই মুনাফিকরা আপনার সামনে বলবে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এই মুনাফিকদের লক্ষণটা দেখেন। আল্লাহ বলছে মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলবে আমান্না, আমরা ঈমান এনেছি বিল্লাহি, আল্লাহর উপরে। ভালো কথা, এরপর আর কোনো সুন্দর কথা হইতে পারে? এরপরে বলে ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমরা পরকাল দিবসের উপরে ঈমান এনেছি। এই কথা যে আইসা কাঠবাজারে বলবে, আপনারাই বলবেন বাপরে বাপ, লোকটা আল্লাহরে বিশ্বাস করে, লোকটা আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু আমার আল্লাহকে বন্ধু। যারা এসে আপনার কাছে বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করে, যারা এসে আপনার কাছে বলতেছে আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু আমি আল্লাহ তাদের মনের খবর জানি, ওরা মনে মনে আপনার বিরোধিতা করে। আল্লাহকে আমাকে মানলেই ইমানদার হবে না, আখিরাতকে মানলেই ইমানদার হবে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আমি বলি না।
তাকবীর! তাকবীর! নারে রিসালাত!
জিন্দা নবী যেখানে।
মাশাআল্লাহ। আর আল্লাহু আকবার জোরে কর না। আমি কিন্তু সময় কাজে লাগাইতেছি, কেমন বুঝতেছেন তো? কাজে লাগাইতেছি যে নাকি 40 মিনিট গল্প করতেছি না? আগের বহুত কিছু নিয়ে এত কত কিছু কইছে, এই জন্য জিকির টিকির খুতবা টুতবা সব বাদ দিলাইছি। এটা রে না না না, আরে দিয়া দো না, আরে 500 টাকা দিয়ে দাও, আমার থেকে দিয়ে দো 500 টাকা। মারা বাগন
আমি 500
দেন দেন, আরো 500 দেন। আরো। সবাই জোরে কোন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তারা বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি, আর বলবে আমি আখিরাতকে বিশ্বাস করি। আমার আল্লাহ বলে, হে বন্ধু আমার হুম বিমুমিনিন, আসলে তারা ইমানদার নয়, তারা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরা কি?